রুটি, লুচি বা পরোটার সাথে একই রকম আলুর তরকারি খেয়ে যদি আপনাদের একঘেয়েমি লেগে যায়, তাহলে কিন্তু একবার এই শিমলা মির্চের এই পদটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটি আমি শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ গরম হয়ে গেলে এবার আমি ফোড়নে এখানে কালো জিরে দিয়ে দেব। ফোড়ন বেশ ভালো মতন ভাজা হয়ে গেলে এবার এখানে আমি কেটে রাখা শিমলা মির্চগুলি দিয়ে দেব। আমি কিন্তু এখানে শিমলা মির্চগুলিকে খুবই ছোট ছোট করে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। এবার শিমলা মির্চগুলিকে আমি ভালো মতন তেলে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। যখন ভাজতে ভাজতে এরকম নরম হয়ে আসবে, এবার কিন্তু আমি এখানে কেটে রাখা পেঁয়াজ এবং কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর টেস্ট আরও বৃদ্ধি পাবে। এবার আমি ভালো মতন পেঁয়াজটি শিমলা মির্চের সাথে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভেজে নেব। যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার এখানে আমি হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী আমি লবণ এবার এখানে দিয়ে দেব। এবার আমি হলুদের গুঁড়ো এবং লবণ ভালো মতন এই সবজির সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু সময় নিয়ে বেশ ভালো মতন মিশিয়ে নিতে হবে, যাতে হলুদের কাঁচা গন্ধটি চলে যায়। এবার যখন ভালো মতন সবজির সাথে মেশানো হয়ে যাবে মশলা, এবার এখানে আমি সবজিটি মধ্যেখানে একটু জায়গা করে নেব। এরকমভাবে আমি মধ্যেখানে একটু জায়গা করে নিয়ে এবার আমি এখানে একটি ডিম ফাটিয়ে এই সবজির মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার আমি ডিমটি ভালো মতন এই সবজির মধ্যেখানে দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিয়ে ডিমটি কিন্তু সবজির সাথে মিশিয়ে নেব। ডিম যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে ক্যাপসিকামের এই টেস্টি পদটি। আপনারা কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সব কিছুর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।